জেলায় তোমাদের কিন্তু আশা কর্মী নিয়োগ হবে। তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান, যেটা তোমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে পাবলিশ করা হয়েছে। তো আজকে আমরা এইসব ডিটেলস কিন্তু আলোচনা করব। এখানে তোমরা কারা কারা আবেদন করতে পারছো এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে পারবে কিনা, তো আমরা বিস্তারিত সব রকম তথ্য কিন্তু আজকের ভিডিওতে আলোচনা আলোচনা করব। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে ইমেল আইডি এবং ফোন নাম্বার ইত্যাদি দেওয়া রয়েছে। যেখানে সিউড়ি সাব ডিভিশন যেটা রয়েছে সিউড়ি বীরভূমের সদর, সেখান থেকে এটি পাবলিশ করা হয়েছে। যেখানে আমি আজকের ভিডিওতে এডুকেশন কোয়ালিফিকেশান এবং আলাদা আলাদা ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা এখানে শুরু করছি। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে সবার আগে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের রাজ্য মিশন জাতীয় জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের তরফ থেকে সাতাশ ছয় দু হাজার বারো তারিখের পত্র নম্বর এই অনুযায়ী তোমাদের কিন্তু যে আদেশনামা যেটা রয়েছে সেই সংশয় অনুযায়ী বীরভূম জেলার সদর মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকের যেটা রয়েছে উপস্বাস্থ্য কেন্দ্র এলাকায় আশাকর্মী নিযোগ যেটা রয়েছে নির্দিষ্ট আবেদন এবং দরখাস্ত আবেদন করা হচ্ছে। যেখানে তোমরা কেবলমাত্র বিবাহিতা বিবাহ এবং বিবাহিতা এবং আদালত কর্তৃত্ব যে ডিগ্রি মূল্যে বিবাহ বিচ্ছিন্ন মহিলা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে অগ্রাহী প্রার্থীকে অবশ্যই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংযোজনের দুইতে এফ কলামে তোমাদের কিন্তু উল্লেখিত যে সীমাবদ্ধ রয়েছে সেই এলাকার বাসিন্দা হতে হবে এবং প্রমাণপত্র স্বরূপ এবং সম্প্রতি নির্বাচন এলাকা এবং তালিকা অনুসারে প্রার্থীকে তার ভোটার কার্ড এর সহ প্রত্যাশিত এবং প্রতিলিপি সম্প্রতি ভোটার তালিকার অংশ ক্রমিক নম্বর ইত্যাদি তোমাদের ভোটার আইডি কার্ড এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু ভোটার তথ্য, রেশন কার্ড ইত্যাদি প্রতিলিপি জমা দিতে হবে। যেখানে তোমাদের বয়স রাখা রয়েছে এক বারো চব্বিশ অনুযায়ী, যেখানে তোমাদের তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। যেখানে তপশিলি ও উপতপশিলীদের জন্য যেখানে তোমাদের বয়স সীমা যেটা এসসি এসটিদের জন্য সেখানে চল্লিশ বছর, বাইশ থেকে চল্লিশ বছর কিন্তু রাখা রয়েছে। আর বাকিদের জন্য জেনারেলদের এবং আলাদা কাস্টের জন্য কিন্তু তেইশ তিরিশ থেকে চল্লিশ রাখা রয়েছে। যেখানে কিন্তু ওবিসি তো নেই, ওবিসি তো এখন যেহেতু কেস চলছে হাইকোর্টে, তো ওবিসির কথা আমি উল্লেখ করছি না। শুধুমাত্র বাইশ থেকে চল্লিশ বছর পর্যন্ত যারা রয়েছে শুধুমাত্র এসসি এসটিরা এখানে ছাড়টা পাবে, ঠিক আছে। যেখানে তোমাকে যেটা রয়েছে তোমাকে মাধ্যমিকের সমতুল্য যেটা পরীক্ষা রয়েছে টেন পাস করতে হবে। তো টেন পাস করলে তোমরা এখানে যেটা রয়েছে যেখানে অ্যাপ্লি অ্যাপ্লাই করতে পারছো, যেখানে তোমাদের যেটা রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমতুল্য প্রাপ্ত নম্বর বিবেচনা করে তোমাদের উচ্চ যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেখানে কোনো বাড়তি মূল্যায়ন বিবেচনার সুবিধা থাকবে না। যেখানে তোমাদের গ্রেড ওয়ান এবং গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য প্রশিক্ষণ প্রাপ্ত দায়ী যেটা রয়েছে এই লিঙ্ক এবং ওয়ার্কারগণ সংশ্লিষ্ট সরকারি বিভাগের শংসাপত্র দাখিল করলে তোমরা কিন্তু অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনার যোগ্য হবে। তার মানে তোমাদের কিন্তু নেওয়া হবে। যেখানে উপযুক্ত কর্তৃপক্ষকে দেওয়া তপশিলি জাতি এসসি এসটি যারা রয়েছে তাদের কলাম নম্বর দুয়ে দেওয়া রয়েছে আবেদন শংসাপত্র প্রমাণ এবং তোমাদের ভোটার আইডি ইত্যাদি তোমাদের লাগছে। যেখানে তোমাদের জন্ম তারিখ, মাধ্যমিক সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং সম্প্রতি নির্বাচন তালিকা ভোটার এবং সাম্প্রতিক ভোটার তালিকায় নম্বর যেটা রয়েছে W B E R M S dot gov dot এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। যেখানে তোমাদের তপশিলি এবং উপতপশিলি জাতি যে অন্তর্ভুক্ত রয়েছে এটা শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য, ঠিক আছে।
যেখানে তোমাদের এসসি এসটি সার্টিফিকেটটা তাদের জন্য প্রযোজ্য এবং গ্রেড ওয়ান এবং গ্রেড টু সার্ভিস যেটা রয়েছে স্বনির্ভর স্বনির্ভর গোষ্ঠীর যে প্রশিক্ষণপ্রাপ্ত তাই লিঙ্ক ওয়ার্কার প্রমাণপত্র প্রযোজ্য হলে তোমাদের কিন্তু নেওয়া হবে। দু কপি রঙিন পাসপোর্ট ফটো লাগছে, একটি সাদা ফর্মে, অন্যটি তোমাদের সেলফ অ্যাড্রেস মানে খামসহ তোমাদের ডিটেলস লাগছে। তোমাদের বাইক বাইশ টাকা তোমাদের যেটা রয়েছে ডাক টিকিট সহ সেলফ অ্যাড্রেস এনভেলপমেন্ট উপরিউক্তগুলির মধ্যে কিন্তু তোমাদের জমা দিতে হবে। ক থেকে ঘ সংশোধিত এবং বলা হয়েছে, যেখানে তোমাদের ইন্টারভিউ এবং ইন্টারভিউ লেটার ইত্যাদি তোমাদের সময়, ঠিকানা ইত্যাদি ডাক ইত্যাদি দিয়ে দেওয়া হবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ আশাপূর্ণ এবং আবেদন খারিজ হবে, অসম্পূর্ণ এবং ত্রুটি সম্পূর্ণ যেটা রয়েছে তোমরা আবেদন করলে সেটি খারিজ হবে। বর্তমানে বৈবাহিক স্থিতি সম্পর্কে সাদা কাগজে স্বাক্ষরিত হলফনামা জমা করতে হবে, যেখানে আবেদন করার প্রার্থীর নাম, উল্লেখিত পদ, ভিন্ন ভিন্ন তোমাদের যেটা রয়েছে উল্লেখিত মুখবন্ধ খামে রেজিস্ট্রেশন করে তোমাদের কিন্তু জমা দিতে হবে। যেখানে বিডিও অফিসে আবেদনকারী নিজে বা কারোর মাধ্যমে বিডিও অফিসে সরাসরি যেটা রয়েছে জমা দেওয়ার জন্য আবেদনপত্র করতে হবে। যেখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলো আট দু হাজার চব্বিশ, এখনও টাইম আছে, আজকে কেবল পাঁচ তারিখ। যেখানে তোমরা ইন্টারভিউ নেওয়া হবে যেটা রয়েছে পঁচিশ নয় এবং ছাব্বিশ নয় চব্বিশে, যেখানে তোমাদের আবেদনকারী নমুনা এবং এক ব্লক ভিত্তিক শূন্যপদের তালিকা এবং সংযোজনী দুই উল্লেখিত করা আছে। যেখানে মহকুমা শাসক সদর দপ্তর সিউড়ি যেটা বীরভূম রয়েছে, সেখানে তোমাদের কিন্তু ছাব্বিশ সাতের মধ্যে চব্বিশের মধ্যে আবেদন করতে হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ মানে ইন্টারভিউ, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে অগ্রগতি যেটা রয়েছে অবগতি নিম্নলিখিত কারণ প্রেরিত হয়েছে, যেমন তোমাদের এখানে মাননীয় সভাপতি বীরভূম জেলা পরিষদ বীরভূম, মাননীয় জেলা শাসক এবং ইত্যাদি তোমাদের ডিটেলস এগুলো দেওয়া রয়েছে। এখানে মাননীয় সমষ্টি অধিকারও এগুলো তোমাদের দেওয়া রয়েছে, এগুলো তোমাদের দেখার দরকার নেই। যেটা রয়েছে তোমাদের বলে রাখি যে নিম্নলিখিত তোমাদের আলাদা আলাদা ডিটেলসগুলি দেওয়া রয়েছে, এগুলো তোমাদের দেখার দরকার নেই। কর্মী আশাকর্মী পদে আবেদনপত্র এটি তোমাকে কিন্তু ওই অফিসিয়াল যেটা ওয়েব মানে তোমাদের ওয়েবসাইট রয়েছে সেখানে আপলোড করে এখানে কিন্তু তোমাদের পোস্ট অফিসের মধ্যে পাঠাতে হবে। যেখানে তোমাদের এখানে নাম আবেদনকারী তোমার এসবও কিন্তু ইংরেজি বড় হরফে লিখতে হবে, আবেদনকারীর নাম বাংলায় এবং পিতার নাম বাংলায় এবং সেটা বাংলা ইংরেজিতে তোমরা দুটোতেই লিখতে হবে। গ্রাম, পিনকোড, জেলা অবশ্যই বীরভূম, যেখানে ফোন নম্বর ইত্যাদি ডিটেলস তোমাদের দিতে হবে। জন্ম তারিখ এবং সমতুল্য অ্যাড কার্ড, অ্যাডমিট কার্ড ইত্যাদি তোমাদের প্রমাণপত্র সহ দু কপি বাইশ টাকা ডাক টিকিট ইত্যাদি তোমাদের কেটে পাঠাতে হবে। যেখানে যেখানে তোমাদের দু কপি ফটো তোমাদের এখানে লাগবে। এখানে একটা যেটা রয়েছে তোমরা কিন্তু এখানে একটা পেস্ট করে দেবে। তো তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ সংযোজনী টুতে তোমাদের কিন্তু কোথায় কোথায় কী কী তোমাদের ব্লক ওয়াইজ যেটা রয়েছে যে এখানে ভ্যাকেন্সি রয়েছে দেখতে পাচ্ছ খয়রাসোল, মোহাম্মদ বাজার, দুবরাজপুর, রানীগঞ্জ, সিউড়ি ওয়ান, সিউড়ি টু, সাঁইথিয়াতে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। টোটাল তোমাদের জন্য উনত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে, এর জন্য আবেদন করতে পারছো। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমরা কিন্তু এখানে এর জন্য আবেদন করতে পারছো। এবং যেটা রয়েছে ছোট আন্দুলিয়া ইত্যাদি তোমাদের যে অ্যাড্রেসগুলি রয়েছে, গ্রামগুলি রয়েছে, ব্লক পঞ্চায়েত, সেখানের জন্য আবেদন করতে পারছো। তো হচ্ছে বিস্তারিত ডিটেলস ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, এ নিয়ে তোমাদের কিন্তু অবশ্যই সাহায্য করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে।